বাংলাদেশের প্লেয়ারদের আসলে গেম চেঞ্জ কতটা বাজে, একজন জাতীয় দলের ক্রিকেটার কোনটা আসলে এলবিডব্লিউ হবে এবং কোনটা এলবিডব্লিউ হবে না, সেই গেম সেন্সটা তাদের মধ্যে নেই। তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে সুযোগ দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome করছি Sports Talk by Nahid. Bangladesh West ইন্ডিজের সাথে দুর্দান্তভাবে হোয়াইট ওয়াশ হয়েছে টি টোয়েন্টি সিরিজে। আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম, অর্থাৎ দ্বিতীয় টি টোয়েন্টিতে বলেছিলাম, বাংলাদেশ এই সিরিজটাতে খুব বাজেভাবে ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ হতে পারে। ফলাফল তাই হয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি স্ক্রিনে একটা ফটো দেখাই, ফটোটা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে প্রথম ফটো, এটা হচ্ছে দ্বিতীয় ফটো। এই ফটো দুইটা দেখানোর একটা বড় কারণ রয়েছে। Jakir Ali অনিক এশিয়া কাপ থেকে শুরু করে আফগানিস্তান সিরিজ পর্যন্ত অধিনায়ক ছিলেন। আফগানিস্তান, এশিয়া কাপ এবং আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত Jakir Ali অনিক চারবার এলবিডব্লিউ আউট হয়েছেন এবং তিনি চারবারই রিভিউ নিয়েছেন, একবারও রিভিউ রিটার্ন আসেনি। আজকের কথাটা যদি বলি, আপনাকে প্রথম যে ফটোটা দেখিয়েছি ওইটা ছিল Jakir Ali অনিকের এলবিডব্লিউ এর ফটো, এবং দ্বিতীয় যে ফটোটা দেখিয়েছি ওইটা ছিল রিশাদ হোসেনের এলবিডব্লিউ এর ফটো। রিশাদ হোসেন এলবিডব্লিউ হওয়ার পরে রিশাদ হোসেন কোনো রিভিউ নেয়নি, কারণ রিশাদ হোসেন মনে করছে যে এটা আউট, এই জন্য তিনি আর রিভিউটা নষ্ট করেনি। অন্যদিকে Jakir Ali অনিকের ফটোটা আমি আপনাদেরকে আবার দেখাই। Jakir Ali অনিকের এই ফটোটা দেখে যেই কোনো মানুষ বুঝতে পারবে যে এটা ডিরেক্ট এলবিডব্লিউ, এখানে কোনো সন্দেহ নেই, কারণ বলটা সরাসরি ফুল টাচে গিয়ে ব্যাটের উপর আঘাত হেনেছে, অর্থাৎ ব্যাট কিংবা মাটি কোথাও বলটির স্পর্শ নেই। এইটা যেহেতু আম্পায়ার আউট দিয়েছে, অবশ্যই এটা নাইনটি নাইন পার্সেন্ট আউট হবে। তারপরেও Jakir Ali অনিক এটি এলবিডব্লিউ নিয়েছে। এই এলবিডব্লিউটা নষ্ট হয়েছে, এটা দিয়ে দলের তেমন কোনো ক্ষতি হয়নি, যেহেতু ওইটা শেষ সময় ছিল। বাট আমি এই কথাটা বলার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের আসলে গেম চেঞ্জ কতটা বাজে, একজন জাতীয় দলের ক্রিকেটার কোনটা আসলে এলবিডব্লিউ হবে এবং কোনটা এলবিডব্লিউ হবে না, সেই গেম সেন্সটা তাদের মধ্যে নেই। তাদেরকে আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে সুযোগ দিচ্ছি। গেল Jakir Ali অনিকের এলবিডব্লিউর বিষয়। এবার যদি বাংলাদেশি ব্যাটসম্যানদের টি টোয়েন্টি ইতিহাস নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আসি ক্যাপ্টেন Litton কুমার দাসের কথা। Litton কুমার দাসের লাস্ট পাঁচটা টি টোয়েন্টি ইনিংসের কথা আপনাদেরকে বলি। তিনি লাস্ট পাঁচটা টি টোয়েন্টিতে একাত্তর রান নিয়েছেন মাত্র সত্তর বলে, তার মধ্যে তিনটা সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। একজন টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন, ওয়ান ডাউনে যিনি খেলেন, তিন নাম্বার পজিশনে খেলেন, তার কাছ থেকে আসলে আমরা কি আশা করি? সে লাস্ট পাঁচ ইনিংসে সত্তর বলে একাত্তর রান করেছে, যেখানে তার স্ট্রাইক রেট গিয়ে দাঁড়াবে হয়তো একশো দুই বা একশো তিন। এ হচ্ছে আমাদের ক্যাপ্টেনের অবস্থা। অন্যদিকে নুরুল হাসান সোহানের কথা যদি বলি, নুরুল হাসান সোহানের লাস্ট ছয় ইনিংসের কথা আপনাদেরকে আমি বলছি। নুরুল হাসান সোহান লাস্ট ছয় ইনিংসে ছিয়াশি রান নিয়েছেন সাতাত্তর বলে, যেখানে সিঙ্গেল ডিজিটে তিনি দুইবার আউট হয়েছেন। সাতাত্তর বলে ছিয়াশি রান, বল এবং রানের মধ্যে ব্যবধান নয় রান, যেটা টি টোয়েন্টিতে কোনোভাবেই একজন ফিনিশারের দ্বারা কোনো একেবারে নেপালও এটা আশা করে না। অন্যদিকে আরেকজন আছে আমাদের, যাকে আমরা বলতে পারি এলবিডব্লিউ রিভিউর বাবা অথবা সুইঙ্গামের বাবা। সুইঙ্গাম বাবা কি করছে? সুইঙ্গাম বাবা তার শেষ ছয় ইনিংসে সুইংগাম বাবা তার লাস্ট ছয় ইনিংসে পঁচাত্তর রান নিয়েছে তিয়াত্তর বলে, যেখানে আবার তিনটা সিঙ্গেল ডিজিটের ইনিংসও তার আছে। আমাদের সবচেয়ে মোস্ট হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে যাকে দলে নেওয়া এবং এইটা অ্যানাউন্স করি বাংলাদেশের যেই বর্তমানে ক্রিকেট সিন্ডিকেট আছে তারা তাকে দলে নিচ্ছেন, সে আমাদের most hard hitter powerful batsman. তিনি করেছেন লাস্ট ছয় ইনিংসে পঁচাত্তর রান মাত্র তিয়াত্তর বলে। আপনি টি টোয়েন্টিতে খেলছেন কি, কাদেরকে দিয়ে আসলে আপনি টি টোয়েন্টি খেলাবেন? অন্যদিকে যদি বলি Tanjib Tamim ওয়েস্ট ইন্ডিজের এই টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত খেলেছেন। দ্বিতীয় ইনিংসে তিনি একটা ফিফটি এবং আজকে তিনি উনআশি রান নিয়েছেন, ভাগ্যক্রমে তার হান্ড্রেডটা হয়নি। ছেলেটা দুর্দান্ত খেলেছেন, কিন্তু আমাদের অন্য ব্যাটাররা, আমাদের যে বাকি টপ অর্ডার এবং ফিনিশাররা আছেন, তারা আসলে ক্রিকেটে পরাস্ত। তারা আসলে এটা বলার কোনো সুযোগ নেই যে উইকেটের কন্ডিশনের কারণে তারা রান পাচ্ছে না, ঘরের মাটিতে খেলা এবং অন্য ব্যাটাররা যেখানে রান পাচ্ছে, কেন আমাদের টপ অর্ডার এবং ফিনিশার মূল ব্যাটসম্যানরা রান পাচ্ছে না, এটা আমি বুঝতে পারি না। লাস্ট চার থেকে পাঁচটা ইনিংস যদি আপনি দেখেন, আমাদের বলাররাও এই ধরনের উইকেটে ছয় মারছে, চার মারছে, কিন্তু আমাদের ব্যাটিংরা পাচ্ছে না সেটা। হোয়াই, কেন ভাই? ব্যাটিংদের আসলে সমস্যাটা কোন জায়গায়? এই ধরনের টি টোয়েন্টির প্লেয়ার নিয়ে আসলে বাংলাদেশ টি টোয়েন্টিতে কত দূর আগাতে পারবে এটা আমার ধারণা নেই। এবং আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, এখানে সবাই বাজে ব্যাটিং করছে, শুধুমাত্র Tanjib Tamim বাদে আর কোনো ব্যাটসম্যানই তাদের নিজের দায়িত্ব পালন করতে পারছে না। এই জায়গা থেকে আপনি আসলে একটা প্লেয়ার চেঞ্জ করে আপনি লাইক শামীম হাসানকে চেঞ্জ করে আপনি নুরুল হাসান সোহানকে নিলেন বা Jakir আলীকে নিলেন, Jakir আলীকে চেঞ্জ করে আপনি আবার শামীমকে নিলেন, এইভাবে আসলে একটা দল ভালো করা কোনোভাবেই সম্ভব না। এই দলটা ভালো করতে হলে আমার মনে হয় বাংলাদেশের যেই টি টোয়েন্টি স্কোয়াডটা আছে এইটা পুরা চেঞ্জ করতে হবে এবং বাংলাদেশের ক্রিকেটের যে একটা কোরাম আছে বা সিন্ডিকেট রয়েছে এটা ভাঙতে হবে এবং যেই প্লেয়ার আসলে পারফর্ম করতে পারবে না তাদেরকে বাদ দিয়ে যারা পারফর্ম করতে পারে তাদেরকে সুযোগ দিতে হবে এবং নতুনদেরকে সুযোগ দিতে হবে। প্রয়োজনে আমাদের যে পুরাতন প্লেয়াররা আছে তাদেরকে সুযোগ দিতে হবে। তারপরও আমরা বারবার এই ধরনের প্লেয়ারদের ব্যাটিং দেখতে চাই না। তারা যদি ইন ফিউচারে ভালো করতে পারে তাহলে দলে আসবে, না হলে এদেরকে দলে রাখার কোনো মানে হয় না। আমাদের যেই আমাদের সৌম্য সরকার রয়েছে, আমাদের সাব্বির রহমান রয়েছে এবং অতীতের যেই ক্রিকেটাররা রয়েছে তাদেরকে চান্স দেওয়া হোক। তাদেরকে আসলে তাদেরকে চান্স দিলেও যেটা হয় দেখা যায় যে আসলে এই ধরনের প্লেয়ার অর্থাৎ Jakir Ali অনেক, শামীম হাসান পাটোয়ারি, Nurul Hasan Shone, এদেরকে দেখবেন যে যেই কয়বার আসলে সুযোগ দেওয়া হয়েছে, সাব্বির রহমান কিংবা সৌম্য সরকারকে আসলে এত পরিমাণ সুযোগ দেওয়া হয় না, বিশেষ করে সাব্বির রহমানকে এত সুযোগ দেওয়া হয় না। আমরা চাই আসলে তাদেরকে সুযোগ দিক এবং আরো নতুন যারা আছে তাদেরকে দলে ইনভলভ করুক। আপনাদের পরামর্শ অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং বাংলাদেশের এই টি টোয়েন্টি ক্রিকেটের স্কোয়াডটা নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা বলতে পারেন এবং কোন জায়গাটায় পরিবর্তন করলে আপনার মনে হয় আসলে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের পরিবর্তন আসবে এটা অবশ্যই আপনারা বলে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।